ভয়ঙ্কর ইগো আছে। এবারে মুশকিলটা হবে কে ফার্স্ট সেকেন্ড কে। না, আমি তো ইতিহাস মানে বাংলা পাশে ছিল, দাদা ভর্তি করে দিয়েছে বাংলা, চেঞ্জ করে দিয়েছি।
দায়িত্বে রয়েছি বা আমার যারা ভাইরা বোনেরা যারা ছাত্র সংসদের দায়িত্বে রয়েছে, তারা প্রতিনিয়ত তোমাদের বিভিন্ন দাবিকে নিয়ে কলেজের স্যারের কাছে যে তোমাদের সেই দাবিকে পূরণ করার চেষ্টা চালায়। এই ছাত্র সংসদ সকাল দশটা থেকে বৈকাল চারটে পর্যন্ত, আর এই ছাত্র সংসদ প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে
হারিয়েছেন, ওনাদেরকেও ওনাকেও আমরা আজকের এই কিছুদিনের মধ্যে হারিয়েছি, যাদেরকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি।
গর্বিত এইরকম একটা অনুষ্ঠানে এই ছাত্র করোনা পরবর্তী সময়ে প্রায় নাইনটি এইট পার্সেন্ট নাম্বার পেয়ে এখন প্রত্যেকের সামনে তার মূল্যবান কিছু অভিজ্ঞতা এবং কথা বলে শোনাবে আমাদেরই প্রিয় ছাত্র এবং।
নবীনবরণ উৎসবে দেখলাম এই তৃণমূল পরিচালিত সংসদে বুদ্ধদেব ভট্টাচার্যকে স্মরণ করা হলো, কি বলবেন?
দেখুন, বুদ্ধদেব বাবু আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, দুটো টার্মসের মুখ্যমন্ত্রী। তৃণমূল কংগ্রেস যে মতাদর্শ নিয়ে চলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেখানে তিনি কোন রাজনৈতিক দলের আদর্শে বিশ্বাসী ছিলেন সেটা বড় কথা নয়। আমরা সবার উপরে মানুষকে মনে করি যে মানুষই সবার উপর। তাই মানুষ হিসাবে তিনি একজন যথেষ্ট ভদ্র মানুষ ছিলেন এবং সাথে সাথে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, তাই তাকে শ্রদ্ধাঞ্জলি হিসাবে আমরা রেখেছি। আমরা কোনো রাজনীতির সংকীর্ণ মন মানসিকতা নিয়ে আমরা চলি না, সেই হিসাবেই আমরা বুদ্ধদেব বাবুকে আমরা রেখেছি।
সচরাচর তো কোথাও দেখা যায় না, এই ইন্দাস মহাবিদ্যালয়ে দেখা গেল, কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের আমলে সব কিছুই দেখা যায়। তৃণমূল কংগ্রেসের আমলে পশ্চিমবাংলার যে সংস্কৃতি, সে সংস্কৃতিকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে।